নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, ঝুমাস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব এগ মোগলাই। দেখো, তার জন্য এখানে পাঁচশো ময়দা নিয়েছি। ময়দাটাকে সবার প্রথমে আমি চেলে নিয়েছি। চেলে নেওয়ার পর দেখো অল্প তেল দিয়ে দিলাম, সাদা তেল, আর দিলাম একটু নুন আর অল্প চিনি দিয়ে ময়ন দিয়ে নেব।
নেবে।
তেলটা কিন্তু সবসময় একটু বেশি দেওয়ার চেষ্টা করবে, তাহলে ময়দা খুব নরম হবে ডোটা, আর পরোটাটাও কিন্তু ভীষণ নরম তুলতুলে হবে। এবার খুব ভালো করে ময়নটা দিতে হবে। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব।
নিতে হবে।
এবার ডোটা করে আমি আধ ঘন্টা রেস্টে রাখবো। দেখো ততক্ষণে আমার এই ডিমটাকে ভেঙে নিচ্ছি। তিনটে ডিম একসঙ্গে ভেঙে নিলাম। এবার অল্প নুন দিয়ে দিলাম। এবার ডিমটা একটা বড় পাত্রে নিয়ে নিলাম, ছোটোটা অসুবিধা হবে। এবার পেঁয়াজ লঙ্কা অনেক কিছু পড়বে, সেজন্য বড় পাত্রে নিলে নাড়তেও সুবিধা হবে। এবার লঙ্কা কুচিনো দিয়ে দিলাম, এবার পেঁয়াজ কুচোনো দিলাম, এবার ব্রেড ক্রামস দিলাম দুই চামচ। এবার ভালো করে মিশিয়ে নেব। আর একটু নুন দিয়ে দিলাম। এবার দিলাম একটু আদা বাটা।
আদা বাটা একটু রসুন বাটা দিলে দেখবে টেস্টটা খুব ভালো হবে, ডিমের রেস্ট গন্ধটাও লাগবে না। এবার আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দেখো ওই লেচিটাকে করে নিয়ে তারপর আমি পাতলা করে বেলে নিয়েছি, খুব পাতলা করে বেলতে হবে কিন্তু। এবার ওপর দিয়ে এই ব্যাটারটাকে দিয়ে দিলাম। এবার চারপাশটা ভালো করে ছড়িয়ে দেব। তোমাদের যদি এই এগ মোগলাই ভালো লাগে তাহলে অবশ্যই একবার হলেও করো এইভাবে, ভীষণ ভালো হয়। আর তোমরা যদি ইউটিউব থেকে দেখো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার দেখো পর এটা এইভাবে মোগলাইটাকে এইভাবে আমি ভাজ করে নিলাম। এবার তেলটা আমি আগে থেকেই গরম করে নিয়েছিলাম, সাদা তেল, এবার দিয়ে দিলাম। এবার একটু লাল লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়ানো যাবে না, তাহলে পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থাকবে। গ্যাসের ফ্লেম লোতে রেখে এটাকে লাল করে ভেজে নিতে হবে। দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি চাকু দিয়ে কেটে নেব। আর টিস্যু পেপারে রাখলে দেখবে তেলটা কিন্তু পুরো টেনে নেবে। আর আমি এই মোগলাইয়ের সাথে খাওয়ার জন্য যে লাল শুকনো ড্রাই ড্রাই তরকারি হয়, আলুর তরকারি, সেটা আমি আগের থেকেই করে নিয়েছিলাম। সেটা দেখাতে গেলে কিন্তু একদম পুরো ভিডিওটা লম্বা হয়ে যেত, সেজন্য আমি সেটা তোমাদের দেখালাম না। এবার একটু কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম, তোমাদের কাছে শসা থাকলেও দিয়ে দিতে পারবে। আর এবার দেখো শুকনো আলুর তরকারি, একদম দোকানের মতন লাল আলুর তরকারি, দেখো কত সুন্দর লাগছে, মনে হচ্ছে একদম দোকান থেকে কিনে আনা হয়েছে। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। টাটা বন্ধুরা।